আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি দুধের রসে ভেজা টসটসে তুলতুলে গোকুল পিঠা। গোকুল পিঠা তৈরি করার জন্য আমরা প্রথমেই গোকুল পিঠার পুর তৈরি করে নিচ্ছি। সেই জন্য আমরা এখানে রেডি করছি সুজির হালুয়া। সুজির হালুয়াটা তৈরি করার জন্য সুজিগুলো আমরা কড়াইয়ে দিয়ে হালকা অল্প একটু সাদা তেলে ভালোভাবে ভেজে নিচ্ছি এবং তাতে দিয়ে দিলাম এখন পরিমাণ মতো পানি। এতে এখন দিচ্ছি অল্প একটু এক চিমটি পরিমাণ লবণ এবং পরিমাণ মতো চিনি। চিনিটি যে যার ইচ্ছে মতো দিতে পারে, যে যেমন মিষ্টি খান ঠিক তেমনই করবেন। তবে আমার মতে গোকুল পিঠার পুর হিসেবে যেহেতু হালুয়া ব্যবহার করব, তাই একটু বেশি মিষ্টি হলেই ভালো হয়। এখন আমরা এটা নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত শক্ত হালুয়ার মতো হয়ে যাচ্ছে। অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে, নইলে এটাতে দলা পেকে যাবে। দলা পেকে গেলে হালুয়ার স্বাদ নষ্ট হয়ে যাবে। হয়ে গেছে আমাদের সুজির হালুয়া। এখন এটিকে আমরা নামিয়ে ঠান্ডা হতে রেখে দেব। এখন আমরা রেডি করব গোকুল পিঠার জন্য যে আটাটা দেব, আটা মাখতে হবে। আটা মাখার জন্য আমরা নিয়ে নিয়েছি এখানে হালকা কুসুম গরম পানি। গরম পানিতে দিয়ে দিলাম এক চামচ লবণ আর প্রায় এক চামচ পরিমাণে বেকিং সোডা। এতে দিয়ে দিচ্ছি আমি এখন আটা, পরিমাণ মতো আটা সুন্দরভাবে মেখে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো ধরনের দলা না থাকে। হাত দিয়ে ঠিক এইভাবে নাড়তে নাড়তে সুন্দরভাবে আটাটি আমরা গুলে নেব। এই দেখুন, আটার ঘনত্বটা ঠিক এই রকম হবে। বেশি নরম হয়ে গেলে কিন্তু পিঠা ভালো হবে না। আমরা কড়াইয়ে চাপিয়ে দিয়েছি এখন তেল, প্রায় আধা লিটার পরিমাণ তেল দিয়ে দেব। তেলটি গরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করছি।
তেলটা আসলে কতটা গরম হয়েছে কিনা সেটা দেখার জন্য আমরা এখানে দিয়ে দিচ্ছি একটা পাটকাঠি। পাটকাঠিতে দেখুন কেমন তেলের মধ্যে থেকে বুদবুদ উঠছে। এ পর্যায়ে বোঝা যাচ্ছে যে হ্যাঁ, তেলটি আমাদের যথেষ্ট পরিমাণ গরম হয়ে গেছে। এখন আমরা আস্তে আস্তে আটার মধ্যে সুজির যে হালুয়া বানিয়ে রেখেছি পুর দেওয়ার জন্য, সেই পুরটি সুন্দরভাবে মেখে নেব আর অল্প অল্প করে চামচ দিয়ে আমরা দিতে থাকবো তেলের মধ্যে।
ওখানে আপনারা তিনজন আছে। হ্যাঁ।
আমি অবশ্য পিঠা ভাজার জন্য এখানে সরিষার তেল ব্যবহার করেছি। আপনারা যে যার মতো তেল ব্যবহার করতে পারেন, সাদা তেল অথবা সরিষার তেল। যাদের সরিষার তেলের একটা ঘ্রাণ লাগে সেটা যারা সহ্য করতে না পারেন তারা অবশ্যই সাদা তেল ব্যবহার করবেন। এখন আমরা নাড়াচাড়া করে হালকাভাবে নাড়তে থাকবো এবং যতক্ষণ না পর্যন্ত এই ভাজা পিঠাগুলো না হালকা বাদামি রং ধারণ করছে ততক্ষণ পর্যন্ত হালকা করে ভেজে নেব। এ পর্যায়ে চুলার আঁচ রাখতে হবে মিডিয়াম। খুব বেশি আঁচ বা খুব কম আঁচ দিলে কোনোটাই পিঠার জন্য ভালো হবে না। চুলার আঁচ যদি একেবারে কমিয়ে দিই তবে এই পিঠাগুলো ভালোভাবে ফুলে না, তখন আর রসের সুন্দর তুলতুলে হয়ে ভেজে না, তখন পিঠার স্বাদ আসলে ভালো লাগে না। এই দেখুন, আমি প্রথমবারে তুলে ওগুলো রসে ঢেলে দিয়েছি, ভেজার জন্য রেখে দিয়েছি। এখন একইভাবে আমরা সবগুলো পিঠা বানিয়ে নেব তেলে হালকা করে ভেজে ভেজে।
গোকুল পিঠার আটা হিসেবে আপনারা আটা বা ময়দা যে যার মতো ইচ্ছে ব্যবহার করতে পারেন, তবে আমি আজকে ব্যবহার করেছি একদম স্পেশাল ময়দা, যেটাই হোটেলে পাউরুটি কেক বানানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। পিঠাগুলো ভাজতে ভাজতে মাঝে কিছুটা আমি শুকনো তুলে রাখছি, শুকনো শুকনো বাড়িতে বাচ্চারা আছে তারা খাবে সেই জন্যে, আর বাকিটা আমি রসে ভিজিয়ে দিয়েছি। এই পিঠাটা আসলে শুকনো খেতেও বেশ মজার লাগে, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। এই দেখুন, একইভাবে আমি সবগুলো পিঠাই এখন ভেজে নিয়েছি আর অলরেডি দুধের রসে পিঠাগুলো ভিজিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দর ফুলে ফুলে টসটসে হয়ে গেছে, রসে একদম টইটম্বুর মনে হচ্ছে পিঠা, হাঁড়ি ভর্তি পিঠা রেডি হয়ে গেছে আমার। আমি অবশ্যই এখান থেকে একটি তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন নরম হয়েছে। এই দেখুন, একটি পিঠা আমি তুলে চামচে কেটে দেখাচ্ছি, কি সুন্দর একদম রসে ভরপুর আর তুলতুলে পিঠা রেডি হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে এই রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন। আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। ধন্যবাদ।